আসসালামু আলাইকুম, Lebel tv র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম মিরপুর ১ নম্বর হাটে। আজকে দারুণ কিছু বিড়াল দেখানো হবে, বিড়ালের দাম সম্পর্কে জানানো হবে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। থাকতে হবে ধামাকা অফার।
ভাই পুরা রোজার মাস উপলক্ষে আজকে শুক্রবার বা জুমা উপলক্ষে বিকাল 4টা পর্যন্ত মিরপুর হাটের যে কোনো চ্যানেলে, ইউটিউব চ্যানেলে আমার যে কোনো ভিডিও দেখে যদি কেউ আসে, আজকের একদম সেরা অফার, রমজানের অফার, মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা, একদম ফিক্সড।
জি জি জি, মাত্র 5000 টাকা। 6000, কোনো কথা হবে না, একদম 6000।
আপনি বলছেন বলছেন না।
নিচে আর একটা পিস আছে।
এটা
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার কাছে কিছু বিড়ালের বেবি দেখা যাচ্ছে, বিড়াল
জি,
এগুলো বয়স কতদিন করে?
এগুলো 2 মাস আছে।
2 মাস করে।
জি,
এগুলো ডাবল কোটে নাকি ট্রিপল কোট আছে নাকি?
ট্রিপল কোট,
ট্রিপল কোট, হ্যাঁ ট্রিপল কোট। এগুলো বয়স 2 মাস।
2 মাস।
এগুলো কোনটা কত পিস দাম চাওয়া হয়েছে একটু দেখাইতেন।
ফিমেল গুলো চাচ্ছি 18 করে আর মেল চাচ্ছি 15।
তারপর কোনটা ফিমেল কোনটা মেল একটু দেখাইতেন।
এই দুটো ফিমেল, এই দুটো মেল, এই দুটো ফিমেল, এই দুটো মেল।
এই দুইটা ফিমেল, এটা আর এটা, এই দুইটা মেল না?
হ্যাঁ,
কেমন দাম বললেন?
বললাম ফিমেল 18 করে চাচ্ছি, মেল 15 করে।
দাম তো একটু বেশি হয়ে যাচ্ছে ভাই,
দাম তো এখন দামাদামি করে নিতে হবে, আলোচনার সমক্ষে কিছু কমায় রাখা যাবে।
একটু আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি? ঠিক আছে ভাই, আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
01819 6603 76, Kalyanpur.
01819 6603 76, লোকেশন। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আপনার কাছে এক পিস বিড়াল আছে, বিড়ালের বেবি, ফেসটা একটু দেখান তো।
হ্যাঁ, Doll face blue eyes.
Blue eye না?
হ্যাঁ, পুরো ফুল ব্লু আই।
ফুল ব্লু আই না?
হ্যাঁ হ্যাঁ,
আজকে কি এক পিস নিয়ে আসছেন ভাইয়া?
আজকে এক পিসই নিয়ে আসছি ভাই, এই এক পিসই ছিল লাস্ট, এটা নিয়ে আসছে দেখানোর জন্য।
ঠিক আছে। এটা বয়স কতদিন বললেন?
এটা হচ্ছে আপনার 2 মাস আপনার 14-15 দিন।
2 মাস 14-15 দিন।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস পড়বে কেমন?
এটার প্রাইস পড়বে ভাই হচ্ছে আপনার 20,000 টাকা।
20,000 টাকা। এত দাম কেন ভাই?
ফিমেল, ফিমেল ব্লু আইস বাচ্চা কিটেন গুলার আসলে দামগুলা কি আপনি ব্লু আইস খুবই রেয়ার ভাই।
জি একটু দামটা বেশি হয়ে গেল ভাই।
আর ঠিক আছে, যদি মনে হয় আপনার ভিডিও দেখে আসে অবশ্যই কনসিডার করে দিব, সমস্যা নাই।
জি এটা ফিমেল না?
ফিমেল আপনি দেখেন মার্কেটে তো আপনি অ্যাভেলেবেল পাবেন, কিন্তু সেক্ষেত্রে এইটার সাথে কম্পেয়ার করা পাবেন না।
জি ভাইয়া ঠিক আছে, আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
ঠিক আছে, আমার ফোন নাম্বার হচ্ছে 01986927059, আর লোকেশন হচ্ছে মিরপুর 14 ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনি তো মাশাআল্লাহ আজকে অনেকগুলো বিড়াল নিয়ে আজকে শুরু করলাম।
হ্যাঁ তো ঠিক।
এই পিসটার কোয়ালিটি কি?
এই পিসটা বলো রাশিয়ানের সাথে সবাই।
Russian blue, Russian blue, male না ফিমেল?
হ্যাঁ হ্যাঁ, ফিমেল।
ফিমেল।
হ্যাঁ, এটা বয়স চলতেছে 6 মাস।
বয়স কতদিন? 6 মাস।
হ্যাঁ, এটা পড়বে 16,000 টাকা।
কত?
16,000।
16,000 টাকা নাকি? আর এখানে আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
আলোচনার সাথে কিছু কম হবে।
আর এখানে আর একটা পিস আছে।
এটা গোল্ডেন ব্ল্যাক বলে, এটা 5 সেমি 5 পিস।
জি জি, এগুলো কেমন প্রাইস পড়বো?
এটা পড়বে 12,000।
12,000 টাকা নাকি? আর এখানে আরেক পিস আছে Russian blue
Russian blue female.
Female, মাশাআল্লাহ অনেক সুন্দর রাশিয়ান ব্লু।
হ্যাঁ, ওর বয়স মাত্র 3 মাস।
বয়স কত? মাত্র 3 মাস।
3 মাস।
আর 3 মাস বয়স, সাইজ তো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে 3 মাসে।
হ্যাঁ, এগুলো আরো অনেক বড় হয়।
ঠিক আছে, এগুলো প্রাইস পড়বো কেমন?
এটা পড়বে 15,000 টাকা।
15,000 টাকা।
আলোচনা সাপেক্ষে একটু কথা হবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি? আর এখানে আরেকটা পিস আছে
এটা হচ্ছে জিঞ্জার মেল।
মেল, এটা একটা অফার চাই ভাই,
হ্যাঁ, এটা যদি আপনার ভিডিও দেখে আসে একদম সাথে দিয়ে দিব 7।
একদম কত? 7।
হ্যাঁ,
আর একটু হয় না কম?
আপনার ভিডিও দেখে যদি কে এসে বলে আর একটু কম হবে, জান আর একটু কম দিব আপনার জন্য শুধু।
একদম একদম 6,000, আর কিছু নাই, একদম 6,000, কোনো কথা হবে না, একদম 6,000।
আচ্ছা ঠিক আছে, আপনি বলছেন বলছেন, আপনি বলছেন বলছেন না।
নিচে আর একটা পিস আছে ফিমেল, বয়স কতদিন?
এটা ফিমেল। ফিমেলটা চলতেছে রানিং 8 মাস চলতেছে এটা।
এটা ফিমেল, এটা নিচেরটা ফিমেল,
হ্যাঁ, রানিং 8 মাস চলতেছে।
রানিং 8 মাস চলতেছে, ভ্যাকসিন ট্যাকসিন সব কমপ্লিট নাকি?
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট। হ্যাঁ রে ছেলে। হ্যাঁ হ্যাঁ,
ভ্যাকসিন কমপ্লিট। আর এটা কেমন প্রাইস পড়বো?
ফিমেলটা পড়বে 10,000 টাকা।
10,000 টাকা। আর এই উপরে এটা মেল, এটা কেমন পড়বো?
মেল। হ্যাঁ, এটা পড়বে 8,000 টাকা।
8,000। আর একটু কম দেন, অফার, এটা অফার দিয়ে দেন, মেলে অফার দিয়ে দেন।
আচ্ছা, আপনি দিয়ে দিন, আপনার ভিডিও দেখে যে আসবে অবশ্যই ডিসকাউন্ট আছে।
একদম কত? একদম না, এটা একদমে দিতে হবে ভাই, একদম একদম 7,000, একদম 7,000, কোনো দামাদামি চলবো না।
এটা আলোচনা সাপেক্ষে রাখবো, আচ্ছা সাথে দিয়ে দিব একদম সাথে। না না।
মেল বিড়াল নাকি? মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনার ফোন নাম্বার লোকেশন একটু বলতেন।
ফোন নাম্বার 01876299024, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো সময় হোয়াটসঅ্যাপে পাবেন।
ঠিক আছে ভাইয়া,
লোকেশন মিরপুর 7 মিলবিটার মোড়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, হেভি সুন্দর এক পিস বিড়াল নিয়ে আসছেন, ডাবল কোটের নাকি?
ওয়ালাইকুম আসসালাম। জি, ডাবল কোটে পার্সিয়ান ট্যাবি মেল ভাইয়া।
পার্সিয়ান। এটা মেল না ফিমেল? মেল না? মেল। বয়স কতদিন এটা?
এটা 4.5 মাস বয়স, ভ্যাকসিন কার্ড সহকারে।
ভ্যাকসিন করা কমপ্লিট নাকি?
জি, কার্ডও আছে সাথে।
সাথে কার্ড আছে নাকি?
জি,
এটা কেমন প্রাইস পড়বো?
দাম চাইলে 8,000 টাকা, নিলে একদম 7,000 টাকা পড়বে।
একদম বলে দেন, একদম একদম 7,000 টাকা, একদম 7,000 টাকা।
জি,
যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। দেখেন বয়স কতদিন বলেন?
4.5 মাস।
ঠিক আছে ভাইয়ের লোকেশন আর ফোন নাম্বারটা একটু বলতেন।
মিরপুর 10,
মিরপুর 10, ফোন নাম্বার।
0621510 502।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার হাতে হেবি সুন্দর এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটা মেল না ফিমেল? এটা ছেলে। ছেলে, এটা ছেলে, হেবি সুন্দর ছেলে বিড়াল।
হ্যাঁ,
বয়স কতদিন?
1 বছর।
1 বছর।
হ্যাঁ,
1 বছর বয়স। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। এগুলো কেমন প্রাইস পড়বে এটা?
10,000 একদম।
10,000 টাকা। Vaccine complete?
Vaccine complete.
Vaccine complete. 10,000 টাকা দাম চাওয়া হয়েছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি ভাই? আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
আমারটা বলবো 016 212 33 038।
06 212 33 038 না? ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের কাছে কিছু বিড়াল দেখা যাচ্ছে, এগুলো কি ডাবল কোটে আছে নাকি?
জি হ্যাঁ, ডাবল কোট।
ডাবল কোট নাকি?
হুম
অনেকে ডাবল কোটের বিড়াল খুঁজছেন,
হুম
এগুলো নিতে পারেন। কতদিন বয়স?
এই 55 দিন।
55 দিন। মেল ফিমেল আছে নাকি?
মেল ফিমেল
এগুলো কেমন প্রাইস পড়বো?
12,000 13,000
ডাবল কোটের বিড়াল তো এত দাম হয় না, একটু কম হয়।
এরকম।
কত রাখবেন এগুলো লাস্ট দাম?
10
10,000 টাকা। জিঞ্জার কালার দেখতে পাচ্ছেন। একবার ফিক্স কত রাখবেন ফিক্স, যেহেতু ডাবল কোট?
8,000।
8,000 টাকা নাকি? আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন।
আমার ফোন নাম্বার হলো 01719910632।
আর লোকেশন
এটা হলো নবীনগর।
নবীনগর না?
জি।
ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
ভাইয়া কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি তো আজকে একটা চমক নিয়ে আসছেন, এটা আজকে একটা অফার চলতে আর কি, অফার থাকতে হবে, ধামাকা অফার।
জি ভাই। ভাই পুরা রোজার মাস উপলক্ষে আজকে শুক্রবার বা জুমা উপলক্ষে বিকাল 4টা পর্যন্ত মিরপুর হাটের যে কোনো চ্যানেলে, ইউটিউব চ্যানেলে আমার যে কোনো ভিডিও দেখে যদি কেউ আসে, আজকের একদম সেরা অফার, রমজানের অফার, মাত্র 5000 টাকা, মাত্র 5000 টাকা, একদম ফিক্সড।
জি জি জি, মাত্র 5,000 টাকা। এটা কি করে আছে ভাই?
ট্রিপল কোডে আছে, 5 মাস বয়স, মেল, ওর নাম লায়ন, মেল ভাই, মেল।
মেল না? এটা মেল না ফিমেল? মেল।
জি, ফোন নাম্বার 01314386182, লোকেশন মিরপুর 1।
আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন। ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।